আপনি কি জানেন, আমাদের দেশের উপকূলে যখন একের পর এক জাহাজ, মাছ ধরার ট্রলার আর বিদেশি জাহাজ চলাচল করে, তখন তাদের নিরাপত্তা, নিয়ন্ত্রণ আর তদারকি করে কারা? সেনাবাহিনী নয়, নৌবাহিনীও নয়, তারা হলো আমাদের বাংলাদেশ কোস্টগার্ড। সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে এই বাহিনীর সদস্যরা দিনরাত কাজ করে আমাদের দেশের নৌসীমানা রক্ষা করতে। আজকের এই ভিডিওতে আমরা জানাবো বাংলাদেশ কোস্টগার্ড আসলে কারা, কীভাবে কাজ করে, তাদের বেতন ভাতা, নিয়োগ প্রক্রিয়া, এমনকি তাদের জীবনযাত্রাও কেমন। চলুন শুরু করি আজকের যাত্রা, সাগরের নীরব প্রহরী বাংলাদেশ কোস্টগার্ডের ভিতরে গল্প নিয়ে। বাংলাদেশ কোস্টগার্ড গঠিত হয় 1995 সালে 14ই ফেব্রুয়ারি। এর আগের উপকূল অঞ্চলে আইন শৃঙ্খলা, মৎস্য সম্পদ রক্ষা, চোরাচালান দমন এসব কাজ মূলত নৌবাহিনী এবং পুলিশ করত। কিন্তু তখন উপকূলে ক্রমবর্ধমান অপরাধ, অবৈধ মৎস্য আহরণ এবং সমুদ্রপথে মানব পাচার বাড়তে থাকে। সেই কারণে সরকার সিদ্ধান্ত নেয় সমুদ্র উপকূলের জন্য আলাদা এক বিশেষ বাহিনী গঠন করতে হবে। এভাবে জন্ম নেয় বাংলাদেশ কোস্টগার্ড, যার মূলমন্ত্র হল গার্ডিয়ান অ্যাট সি, অর্থাৎ সাগরের অভিভাবক। বাংলাদেশ কোস্টগার্ডের কাজ শুধু সমুদ্র পাহারা দেওয়াই নয়, তারা কাজ করে উপকূলের নিরাপত্তা, চোরাচালান দমন, মাদক উদ্ধার, জলদস্যু দমন, মাছ ধরার নিয়ম তদারকি, এমনকি প্রাকৃতিক দুর্যোগের সময় উদ্ধার কার্যক্রমেও। উপকূলীয় অঞ্চলে যখন ঘূর্ণিঝড় বা জলোচ্ছ্বাস হয়, তখন কোস্টগার্ডে সবার আগে উদ্ধার অভিযানে যায়। তাদের নৌযানগুলো ছোট হলেও দ্রুতগামী এবং তারা প্রশিক্ষিত ঝড়, ঢেউ, এমনকি রাতের অন্ধকারও দিক নির্ধারণ করতে পারে। তারা এক কথায় সমুদ্রের পুলিশ। বাংলাদেশ কোস্টগার্ড বর্তমানে হেডকোয়ার্টার্স এবং চারটা জোনে বিভক্ত। পূর্ব জোন চট্টগ্রামে এবং পশ্চিম জোন খুলনাতে অবস্থিত, দক্ষিণ জোন বরিশালে অবস্থিত এবং কেন্দ্রীয় জোন ঢাকাতে অবস্থিত। প্রতিটি জোনে থাকে অফিসার, নাবিক এবং টেকনিক্যাল টিম। তাদের নেতৃত্বে থাকে একজন ডিরেক্টর জেনারেল, ডিজি, যিনি সাধারণত নৌবাহিনীর একজন উচ্চপদস্থ অফিসার। কোস্টগার্ডের সদস্যরা প্রথমে মৌলিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করেন বাংলাদেশ নৌবাহিনীর ট্রেনিং বেসে। এরপর তাদের আলাদা কোর্স করানো হয়, যেখানে শেখানো হয় নৌ চলাচল ও মানচিত্র ব্যবহার, উদ্ধার কৌশল, ফায়ারিং ফাইটিং, জলদস্যু ও চোরাচালান দমন, যোগাযোগ ব্যবস্থা। তাদের ট্রেনিং কঠিন হলেও বাস্তবমুখী, কারণ সমুদ্রের পরিস্থিতি সবসময় অনিশ্চিত। বাংলাদেশ কোস্টগার্ডের সদস্যদের বেতন কাঠামো মূলত সরকারি 2015 সালের বেতন স্কেল অনুযায়ী নির্ধারিত। সৈনিক পর্যায়ে বেসিক বেতন শুরু প্রায় 9,000 টাকা থেকে। সাথে থাকে বিভিন্ন ভাতা, যেমন রেশন ভাতা, ট্রাভেল ভাতা, ইউনিফর্ম ভাতা, সামুদ্রিক ঝুঁকি ভাতা, বাড়ি ভাতা। তাদের গ্রেড অনুযায়ী 30% থেকে 50% পর্যন্ত হয়ে থাকে। একজন নতুন সদস্যের হাতে মাসিক মোট আয় দাঁড়ায় প্রায় 20,000 থেকে 25,000 টাকা পর্যন্ত।
আর পদোন্নতি ও অভিজ্ঞতার সঙ্গে এটি 50,000 টাকাও ছুঁতে পারে। অফিসার পর্যায়ে বেতন অনেক বেশি, তারা পঞ্চম গ্রেড থেকে শুরু করে তৃতীয় গ্রেড পর্যন্ত পেয়ে থাকেন। এছাড়াও কোস্টগার্ডের সদস্যরা প্রায় ফ্রি মেডিকেল সেবা, পরিবার রেশন কার্ড, বাসস্থান সুবিধা এবং সরকারি অবসরকালীন সুবিধা অর্থাৎ পেনশন। কীভাবে কোস্টগার্ডে যোগদান করা যায়? বাংলাদেশ কোস্টগার্ড যোগ দেওয়ার প্রধান দুইটা উপায় আছে। সৈনিক পর্যায়ে শিক্ষাগত যোগ্যতা লাগে এসএসসি পাস, বয়স 18 থেকে 21 বছর, আর উচ্চতা প্রয়োজন পড়ে পুরুষদের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি এবং শারীরিক ফিটনেস পরীক্ষা, লিখিত ও মৌখিক পরীক্ষা দিতে হয়। এবং অফিসার পদে সাধারণত বাংলাদেশ নৌবাহিনীর অফিসাররা ডেপুটেশনে আসেন। তবে ভবিষ্যতে কোস্টগার্ড নিজস্ব অফিসার নিয়োগের পরিকল্পনা করছে। প্রতিটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় বাংলাদেশ কোস্টগার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে। এছাড়াও বাংলাদেশ কোস্টগার্ড নিয়োগ নামে পত্রিকায় বিজ্ঞপ্তি আসে। কোস্টগার্ডের সদস্যদের জীবন খুবই চ্যালেঞ্জিং। তারা প্রায় সমুদ্রের মাঝখানে জাহাজ থেকে টহল দেয়, কখনো 7 দিন আবার কখনো 15 দিন পর্যন্ত। তাদের দিন শুরু হয় সকালে রোল কল দিয়ে, তারপর জাহাজ পরিদর্শন, অস্ত্র পরীক্ষা, নৌ চলাচল মহড়া এবং নিয়মিত টহল অভিযান। খাবার, ঘুম সব কিছুই জাহাজের ভিতরে। তারা পরিবার থেকে দূরে থাকে, কিন্তু দেশের জন্য গর্ব নিয়ে কাজ করে। তাদের একটা জনপ্রিয় উক্তি আছে, আমরা সৈকতের নয়, সমুদ্রের সন্তান। বাংলাদেশ কোস্টগার্ডের হাতে রয়েছে কোস্টগার্ড এসিটি 2016 অনুযায়ী বিশেষ ক্ষমতা। তারা পারে জাহাজ আটক করতে, চোরাচালান পণ্য বাজেয়াপ্ত করতে, অপরাধীকে গ্রেপ্তার করে পুলিশের হাতে দিতে, সমুদ্র অঞ্চলে টহল দিতে, জরুরি উদ্ধার পরিচালনা করতে। তাদের বেশ কয়েকটি সফল অভিযান দেশব্যাপী আলোচিত হয়েছে, যেমন কক্সবাজার ও টেকনাফ এলাকায় মাদক উদ্ধার, বঙ্গোপসাগরে জলদস্যু দমন এবং সাগরে নিখোঁজ জেলেদের উদ্ধার অভিযান। সম্প্রতি বছরগুলোতে কোস্টগার্ড দ্রুত আধুনিক হচ্ছে। তারা এখন ব্যবহার করছে রাডার, ড্রোন, প্যাট্রোল ক্রাফট এবং হাই স্পিড বোট। নতুন পরিকল্পনা অনুযায়ী 2030 সালের মধ্যে কোস্টগার্ড নিজস্ব এয়ার উইং চালু হবে, যার মাধ্যমে তারা আকাশ থেকে সমুদ্র পর্যবেক্ষণ করতে পারবে। সরকার ভিশন কোস্টগার্ড 2041 ঘোষণা করেছে, যেখানে লক্ষ্য হলো একটা পূর্ণাঙ্গ উপকূল সুরক্ষা বাহিনী গঠন করা। বাংলাদেশ কোস্টগার্ড শুধু নিরাপত্তাই নয়, মানবিক কাজেও সবার আগে থাকে। ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, বন্যা বা সমুদ্র দুর্ঘটনায় যেখানে বিপদ সেখানে তারা হাজির। তারা প্রতি বছর শত শত মানুষকে উদ্ধার করে, লাখ লাখ টাকার অবৈধ মালামাল জব্দ করে আর দেশের অর্থনীতিকে সুরক্ষিত রাখে। তাদের নাম কম শোনা যায়, কিন্তু তাদের কাজের গুরুত্ব অপরিসীম। তারা সত্যি নীরবে কাজ করার নায়ক।
বাংলাদেশ কোস্টগার্ড হয়তো আলোচনায় কম আসে, কিন্তু যদি কোনোদিন তুমি সমুদ্র পাড়ে দাঁড়িয়ে দেখো একদল ইউনিফর্ম মানুষ সমুদ্রের ঢেউর সাথে হারিয়ে যাচ্ছে, তবে জেনে নিও এরা আমাদের দেশ রক্ষা করছে। এরা হলো বাংলাদেশ কোস্টগার্ড, সাগরের বুকে বাংলাদেশের পতাকা ধরে রাখার গর্বিত সৈনিক।